পেয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? কেউ যদি প্রতি ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়ে, সে যদি সেই সময় থেকে পরবর্তী ফরজ নামাজের আগ পর্যন্ত এর ভিতরে যদি তার এন্তেকাল হয়, মানে তার মৃত্যু এবং তার মৃত্যু ছাড়া, মানে তার মরণের আগ পর্যন্ত, তার মৃত্যু হলে সে সরাসরি বেহেশতে রাস্তা তার জন্য খোলা, বেহেশতের রাস্তা খোলা। বলে না সুবহানাল্লাহ। কখন? ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পড়লে তার জন্য বেহেশতের রাস্তাটা আল্লাহ সরাসরি খুলে দেয়। শুধু বাধাটা কোন জায়গায়? তার মৃত্যুটা, সে মৃত্যুবরণের আগ পর্যন্ত সেই বাধাটা, কিন্তু আয়াতুল কুরসি পড়লে সরাসরি রাস্তা। এই যে আমাদের এটা খেয়াল রাখতে হবে। আয়াতুল কুরসি যদি আমরা পড়ি, পড়ে গায়ে ফু দেই, আমার সারাদিনের জন্য গা বন্ধ হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাকে হেফাজত করবে। আমরা যদি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে গায়ে ফু দিয়ে আমি ঘুমাই, সারা রাত্র আল্লাহ ফেরেশতা নাজিল করে দেন তার উপরে রহমত বর্ষণ করার জন্য। বলে না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, যে আমাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করেন, ঠিক আছে কিনা? এই বিষয়ে কি বলেছেন? এই বিষয়ে বলেছেন আমরা যদি প্রতিদিন সাত থেকে দশ বার পাঠ করি, জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ জানায় যে হে আল্লাহ, পাঠকারীকে আমার কাছ থেকে দূরে সরান, বাঁচাও, বেহেশতে পাঠায় দাও। বলে না সুবহানাল্লাহ। তা কে বলতেছে? জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। একবার বলি না সকলে মেহেরবানি করে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা, এরপরটা কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, যে আল্লাহ আমাকে বেহেশতে প্রবেশ করা। এই বিষয়ে কি বলা হয়েছে? এই বিষয়ে বলা হয়েছে যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এটা আমরা আটবার পড়ি। আবু দাউদ শরীফ থেকে যে কথাটা আসছে সেটা হলো, যে ব্যক্তি প্রতিদিন আট থেকে দশ বার এই এই বিষয়টা আলোচনা, এই কথাটা বলে, ওই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমাকে পাঠকারীকে জান্নাতে প্রবেশ করাও। বলে না সুবহানাল্লাহ। জান্নাত জান্নাত আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে যে ওই ব্যক্তিকে যে পড়লো তাকে জান্নাতে প্রবেশ করাও। বলেন না সুবহানাল্লাহ। তারপরে আমরা পড়ি বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা আমরা তিনবার পড়ি।
এটা আমরা তিনবার পড়ি। এই বিষয়ে কি বলেছেন পেয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন এই এই আয়াতটা তিনবার করে পাঠ করে ওই ব্যক্তিকে আসমান এবং জমিনের কোনো কিছু অনিষ্ট করতে পারে না, অর্থাৎ আল্লাহ তাকে হেফাজতের মধ্যে রাখেন। বলেন না সুবহানাল্লাহ। তো এগুলিকে আমাদের জন্য বরকতময় না? অবশ্যই বরকতময়। তারপরে আমরা যেটা পড়ি এটা হলো আউযু বিকা আউযু বিকালিমাতিল্লাহ হিত্তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহ হিত্তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক। এই বিষয়ে কি বলেছেন নবীজি? বলেছেন কেহ যদি এই দোয়া প্রত্যহ তিনবার পাঠ করে তাহলে কোনো বিষধর পোকা মাকড় ওই ব্যক্তিকে ওই দিন ক্ষতিগ্রস্ত করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ এ বিষয়টা এমনও আছে যে এই এই আয়াতটা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি মা খালাক, কোনো এলাকায় যাওয়ার পরেও যদি এই দোয়াটা পড়া হয় সেই এলাকায়ও কোনো অনিষ্ট তার হয় না, সে আল্লাহর হেফাজতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। তারপরে আমরা কি বলতেছি যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বিষয়ে কি বলেছেন? এই বিষয়ে পেয়ারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, কেহ যদি সকালে সন্ধ্যায় এই দোয়া পাঠ করে তাহলে পাঠকারী ব্যক্তির ওই দিন দশটি কঠিন গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। দশটি সওয়াব ওনার আমল নামায় লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ। এবং প্রতিবারে চারজন চাকর মুক্ত করার সওয়াব পাঠকারীর আমল নামায় লিখে দেন। বলেন না সুবহানাল্লাহ।